হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমরা জানব মেরি ক্রিসমাসের গল্প। এই দিনটি শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি সার্বজনীন আনন্দ, ভালোবাসা আর মানবতার প্রতীক। ইতিহাস, ঐতিহ্য এবং এর উদযাপন নিয়ে আজ আমরা আলোচনা করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক। ক্রিসমাসের শুরুর গল্প বহু প্রাচীন এবং রহস্যময়। প্রায় দুই হাজার বছর আগে যীশু খ্রিস্টের জন্মের মধ্য দিয়ে এর যাত্রা শুরু হয়। তবে এই উৎসবের শিকড় আরও গভীরে প্রথিত। প্রাচীন রোমের সাটারনালিয়া। রোমানরা শীতকালীন উৎসব সাটারনালিয়া উদযাপন করত, যা ফসল কাটার দেবতা সাটার্নকে উৎসর্গ করা হতো। এই উৎসবে ছিল ভোজন, উপহার বিনিময় এবং আনন্দের ঢল। খ্রিস্টীয় প্রভাব। চতুর্থ শতাব্দীতে সম্রাট কনস্ট্যান্টিন খ্রিস্টধর্ম গ্রহণ করার পর পঁচিশে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন হিসেবে পালন করা শুরু হয়। এইভাবে ধর্মীয় এবং ঐতিহাসিক মেলবন্ধনের মধ্য দিয়ে ক্রিসমাস পরিণত হয় একটি গুরুত্বপূর্ণ উৎসবে। ক্রিসমাস উদযাপনের ধারা। ক্রিসমাসের উদযাপন পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন রকমের হয়ে থাকে। উপহার বিনিময়। সান্টা ক্লজ বা সেন্ট নিকোলাসের গল্পের মাধ্যমে উপহার দেওয়া এখন ক্রিসমাসের অন্যতম রীতি। শিশুদের কাছে এটি সবচেয়ে আনন্দের অংশ। ক্রিসমাস ট্রি। ক্রিসমাস ট্রি সাজানোর রীতি ষোলো শতকে জার্মানিতে শুরু হয়। আজ এটি একটি বৈশ্বিক প্রতীক। গান ও প্রার্থনা। গির্জায় শিশুর জন্মের নাটক মঞ্চস্থ হয় এবং ক্রিসমাস ক্যারল গান পরিবেশিত হয়। আলো এবং সাজসজ্জা। আলোকসজ্জা ও নানা রঙের সাজে সারা শহর হয়ে ওঠে এক স্বপ্নপুরী। উদযাপনের এই বিভিন্ন রীতি শুধু আনন্দ দেয় না, বরং আমাদের ঐতিহ্যের সঙ্গে জুড়ে রাখে। ক্রিসমাসের প্রভাব শুধু ধর্মীয় নয়, এটি সামাজিক এবং সাংস্কৃতিকভাবেও গভীর। এটি এমন একটি দিন যখন সবাই পরিবারের সঙ্গে সময় কাটায়, একসঙ্গে খাওয়া দাওয়া, হাসি আনন্দ ভাগ করে নেওয়া আর স্মৃতিগুলোকে আরও রঙিন করে তোলা হয়। ক্রিসমাসের আসল বার্তা হলো ভালোবাসা এবং মানবিকতা। অনেকেই এই দিনে দরিদ্র ও অসহায়দের সাহায্য করেন। যদিও এটি খ্রিস্টান ধর্মের উৎসব, তবে সারা পৃথিবীর বিভিন্ন ধর্মের মানুষ এটি উদযাপন করে। এই বৈচিত্র্যই ক্রিসমাসকে আরও সুন্দর করে তোলে। ক্রিসমাসের সবচেয়ে জনপ্রিয় চরিত্র হল সান্টা ক্লজ। তার আসল নাম সেন্ট নিকোলাস, যিনি চতুর্থ শতাব্দীতে দরিদ্রদের সাহায্য করতেন। তিনি ছিলেন একজন দয়ালু পুরোহিত। তিনি শিশুদের জন্য গোপনে উপহার রেখে যেতেন। আজকের সান্টা ক্লজ তারই একটি আধুনিক সংস্করণ। লাল পোশাক, সাদা দাড়ি আর হাসি দিয়ে ভরা সান্টা আমাদের হৃদয় জয় করে নেয়।
মেরি ক্রিসমাস একটি দিনের জন্য নয়, এটি ভালোবাসা, উদারতা এবং একতার একটি বার্তা। আসুন আমরা সবাই এই বার্তা গ্রহণ করি। তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা, মেরি ক্রিসমাস। তোমরা কেমন করে ক্রিসমাস উদযাপন করো কমেন্টে তা জানাও। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।